বাজান কথা কস না কেন? দেব।
দীপু ধরবো
হ্যাঁ দে এমন মর।
যাবো রোলিং দীপু আসিস না, রোল অ্যাকশন।
ঠিক আছে।
দীপু, এই দীপু, দীপু তোর কথা সাথে ঝুলে নিছে।
দীপু এই যে কান্দাস জড়া জড়া কান্দাস, একটা পেনিং শট নেই, মামা সরে না, পেনিং শট। দীপু তুই আমার রেখে চলে যেতে পারিস না বাবা। Rolling roll action.
Dipu তুই আমার ছেড়ে যাইতে পারিস না।
আল্লাহ তুমি এটা কি করলা?
গির্জা নিয়ে গেছে গা।
তুমি আমার পোলারে, তুমি আমার পোলারে কেন নিয়ে গেলা?
ওই কথা নাই।
তুমি আমার নিতে পারলা না? উত্তর দিকে ফেসে দিয়ে। হ্যাঁ রোলিং Rolling action.
উপর মুখ মাথা দিয়ে।
হে আল্লাহ, তুমি আমার সন্তানকে কেন কাইরা নিলা? তুমি আমারে কাইরা নিতা, আমার সন্তানটারে তুমি বাঁচাইয়া রাখতা। তুমি আমার কোলটা কেন খালি করলা?
তরে নিলে রাজার উপায় হইতো কি?
কি?
তরে নিলে রাজার উপায় হইতো কি? আমার বাড়িতে পাগলের নাগাল ঘুরতো।
বাড়িতে হওয়া
হ্যাঁ মাটিতে।
এই যে রাস্তার মধ্যে আনে একটা ভ্যান রিক্সা আইলে উপায় হবো কি?
আরে এটা গাড়ি রমা।
আর উপরে পাউডার একজনের।
খালি দেখো খুব রাগ মোড়ে দেখে দুজনে আপসে খালি একটু আগে হও।
মডেল মারা বসে। মডেল মারা।
ঠিক আছে, হ্যাঁ তো তাই না?
হ্যাঁ যাবো রোলিং রোল। এই কথা কইস না দীপু, রোল অ্যাকশন।
কিছু না কইতে কইতে ও বেশি বাই
দাঁড়াইলা কেন?
বাবা দুজনে
টিপু,
এই দেখি দেখি দেখি।
আচ্ছা যাই এই
আমি পুরো ধুম মারে থাকি।
হ্যাঁ তোমরা থাকো
তুমি এই পাশে বসে, আমি উমরে জায়গা পিছন দিয়া
আপনার বাক শক্তি রোধ হয়ে গেছে এখন, হতবাক।
না, তোমরা একটা সাথে বসো। আচ্ছা আচ্ছা তো যাবো না পরে।
ঢুকবো।
Roll action.
আমরা দেখলাম এটা
ঢুকবেন, ঢোকার পরে বৌমা দীপুর কি হয়েছে? এই যে
এইখানে শুয়ে রয়েছে কেন?
আমার দীপু ঘুমাইতেছে, কথা কইবেন না।
কথা কইবেন না, হ্যাঁ
ও পাট নিবি? নে পাট নিবি তো নে।
যাবো রোলিং
হ্যাঁ
দাঁড়াও,
রোল অ্যাকশন।
বৌমা, টিপুর কি হয়েছে? ওখানে শুয়ে রয়েছে কেন? বাড়িতে নিয়ে শোয়াও।
খবরদার
শব্দ করবেন না।
এই যে এই যে
ডায়লগটা ইয়ের দিকে ঘুরে দিলে ভালো হবে।
হ্যাঁ
কখন থেকে জাগা পাইব?
যাবো বলে রোল না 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 Roll action.
দীপুর দিকে চাই দিলে ভালো হবো না ভাই? এটা ডায়লগ গুলোতে।
খবরদার, শব্দ করেন না, একদম চুপ। আমার দীপু ঘুমাইতেছে, ওর ঘুম ভেঙে গেলে কান্নাকাটি করবো। কথা কইেন না, একদম চুপ চুপ চুপ।
বৌমা
না ভাই আপনার বুঝা গেছেন অলরেডি। হ্যাঁ
এখন খালি দীপুর মুখটা বের করবো।
হ্যাঁ রোলিং রোল অ্যাকশন। দুষ্টম করেন না, খালি মুখ রে ভাই। হ্যাঁ যাবো যাবো। হ্যাঁ রোলিং ভাই মুখটা উড়ে আপনারা রোল অ্যাকশন।
দীপু দীপু না, দীপু দীপু আমাকে দীপু নাই, দীপু রে দীপু।
আরে
হালার মধ্যে বেশি বুঝে শোনা কথা।
বাইন খালি মুখটা উড়াইবেন, খালি মুখটা উড়াইবেন।
হ্যাঁ
হ্যাঁ
কাপড়ের মতো দিলে
মুখটা উড়াইবেন। হ্যাঁ
এখন মনে হয় জোর ভালো হইব না।
রোলিং না রোল অ্যাকশন।
দীপু দীপু রে,
ব্যাস হইছে
ওটা আমার দরকার কি, মরে গেছে না।
আরে মরছে গিয়ে ফালাইতে যাম গা। ওর মায়ের সেটার মধ্যে বরাদ্দ নেই, রাস্তার মধ্যে হয়েছে।
ভাই। গল্পটা বেশি বড় হয়ে গেল, মানে আরো সময় লাগে আমার মনে হয় শর্টকাট করলে। আপনি ওই হ্যান থেকে একটু আইটা আসেন, দেখে খেলে অবাক হয়ে আসেন, কি ব্যাপার তোমরা রাস্তায় এরকম কান্নাকাটি করতেছো কে?
হ্যাঁ হ্যাঁ,
তখন মাইন্ডে কটা কথা বলবো
তাহলে কথা কিন্তু সরাবো না।
এটা বিড়ি দাও তো, ধরায় দিতে না বিড়ি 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 ইয়ে গুইজা রাখি।
মুখে আছে ওই ককশিটটা সরান লাগবো। এই দেখি মাইন্ডে কহেন,
আর একটু পরে জাগলো হয়ে পড়তেছি।
এই নিচে পিছনে পিঠটা ডাক একটু সরান তো ভাই, এই বাচ্চাটা সরান একটু। আশা ভাই, আশা ভাই,
বাইক গেতেছে রে।
না ওই ফাইদা যাই দ্রুত সেরে দি।
হ্যাঁ।
ওই বাচ্চাটা একটু সরান,
এ বাচ্চা সরো,
সরো আম্মু একটু
পানা তোর সর দেখা দিতেছে।
কিন্তু ওই যে দুইটা লোক আইতাছে ব্যাগ নিয়ে, উনি সামান নিয়ে আইতাছে।
আসুক রাস্তা।
যান, একটু তাড়াতাড়ি যান আপনারা।
রোল।
হ্যাঁ কান্তাছেন আপনারা, বলি একটু যান, একটু যান, একটু যান, আর একটু যান, 25 গ্রাম। হ্যাঁ ঠিক আছে, রোল অ্যাকশন।
দীপু দীপু রে,
না ওই যে বাচ্চাটা আবার ঢুকে গেছে, একটু সরছে মা।
ওরে খাম গেছে গা। তুমি এই যে আন্টির কাছে আসো, আন্টির কাছে আসো।
যাবো, রোলিং অ্যাকশন, আসেন।
দীপু দীপু রে, তোর কি হইলো ভাই? তুই কথা ক দীপু, কথা ক দাদা ভাই।
কারেক্ট। কি ব্যাপার তোমরা এরকম করে রাস্তায় সবাই কান্নাকাটি করতেছো কেন? কি হয়েছে দীপু?
তুই যাবো ওর কাছে।